জামাই শ্বশুর বাড়ি গেলে যেভাবে আপ্যায়ন করা হয়।
তাড়াতাড়ি টান গে দু। বললা জামাই আইছে দি। এ কিডা কমে আসো, এ জামাই আইছে, তাড়াতাড়ি ঘর দাও।
আরে তুই দাঁড়ায় আছিস কেন? জামাইয়ের জন্য শরবত বানাই নি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা মা ঠিক আছে, আনতেছি।
শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম, শাশুড়ি আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আব্বা তুমি ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালো আছি।
আব্বা তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আব্বা যাই, তুমি একটু রেস্ট নাও, যাও যাও।
আসো আব্বা।
শাশুড়ি মা ওই একটা সমস্যা হয়ে গেছে বুঝছেন, আসার সময় এই সব মিষ্টির দোকান বন্ধ, এই জন্য মিষ্টি আনতে পারিনি।
আরে জামাই তুমি কি কও, তুমি আমাকে একটা মাত্র জামাই, তোমার দ্বারা এরকম ছোটখাটো ভুল হতেই পারে, ও কোনো বিষয় না, কোনো বিষয় না।
তা জামাই বাবাজি আইতে কোনো সমস্যা হয় নাই তো?
না না আব্বা আমার কোনো সমস্যা হয় না।
এই নেন আপনার জন্য শরবত আনছি।
এলো আলাল বলা তুই কা।
তা মা একটা কাজ কর, ঘরে যা যা আছে তা রান্না কর, তাড়াতাড়ি যা, জামাইরে খাইতে দিতে হবে। এ আর তুমি বসে রইছো কেন? তাড়াতাড়ি বাজারে যাও, ঘরে সেরকম কোনো বাজার নাই, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো।
আরে হনো, তুমি খালি কও কি কি আনতে হইবে। আজকে আমার জামাই বাড়ি আইছে, দরকার হয় বাজার শুদ্ধ কিনে লই যাবো।
তুমি বোঝো না কি কি আনতে হবে? 2 কেজি গরুর মাংস আনবা, 2 কেজি খাসির মাংস আনবা, বড় দে দুটো ইলিশ মাছ আনবা, 4 কেজি মুরগির মাংস আনবা, আর সিনে হাঁস আনবা সাইড ডে, রাজা হাঁস দুটো, আর যদি পাও তাহলে দুটো পাতি হাঁসও আইনো, আর ভালো দেখে 5 কেজি পাবদা মাছ আইনো। ও আর ভালো কথা শোনো, পিঠা বানাতে হবে কিন্তু, এর জন্য চালের গুঁড়া, আটা, সুজি, চিনি, দুধ এগুলো কিন্তু মনে করে নিয়ে আইসো। আর হ্যাঁ, ওই পোলাও চাল নিয়ে আসবা কিন্তু।
আরে খালি এই কয়টা জিনিস। আচ্ছা তুমি বাজারে ব্যাগটা লইয়াও দি, আমি লইও মন।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগ এনে দিচ্ছি,
আরে শ্বশুর আব্বা এত কিছু দরকার নাই বুঝছেন, আপনি বসেন তো।
আরে জামাই তুমি চুপ থাও তো, তোমার শাশুড়ি তো কম কম কইছে, তুমি হইছে আমার একমাত্র জামাই, আমি তো আরো কিছু নিয়ে আমু। জামাই তুমি চুপ থাও দি, তুমি চুপচাপ বসে বসে রেস্ট করো, হ্যাঁ আমি বাজারে যাই।
এ নাও ব্যাগ নাও।
এ কি গান খাওয়ালো, আমার তো অবস্থা খারাপ।
আরে এটা তো আপনার শ্বশুর বাড়ি বলে কথা, এখানে খাবেন না তো কোথায় খাবেন? আপনি যদি আগের থেকে বলে আসতে পারতেন তাহলে এর থেকে বেশি খেতে দিতে পারতাম।
ওরে আল্লাহ, এরপরে বেশি কিছু খাওয়ালি আমি বাস্ট হয়ে যাবানে। তুমি এক কাজ করো, তুমি আবহাওয়ারে ডাক দাও, আমি এখন উঠি।
এই জামাই, তুমি কই যাবে? এখনো তো মিষ্টিটা বাকি রইছে।
আরে তাছাড়া তোমারে তো এখনো কিছু খাওয়াতে পারলাম না, তা বছরখানে থাকো, গোরো ফেরো, তারপর নাইলে যাইও আনে।
না বাবা না, আমি আর খাতে পারবো না, আমি ভালো।
মিষ্টি খাওয়াইনি।
আর বউ শ্বশুর বাড়ি গেলে যা হয়।
বৌমা, ও বৌমা, বেলা তো অনেক হলো, এখনো ঘুম থেকে ওঠোনি?
সকাল 6টা বাজতে পারলো না, এর মধ্যে উঠইছে। বিয়েটা করে যে কি বিপদে আছি।
বৌমা, ও বৌমা, তুমি ওখানে দাঁড়ায় বিড়বিড় করে কি বলো?
না মা, আসতেছি। কি হয়েছে শাশুড়ি আম্মা, সকাল সকালে তো ডাকাডাকি করতেছেন কেন?
ডাকাডাকি কি আর সাধে করি? বেলা কয়টা বাজে, কাজ কাম তো বাকি রয়েছে সব। রান্না করা, ঘর মোছা, ঘর ঝাড়ু দিয়া, গরুরে খাবার দিয়া, থালা বাসন ধোয়া, এগুলো করবা কখন? দুপুরে?
করবানি, তাই বলে সকাল সকালে তো ডাকাডাকি করার কোনো দরকার নাই।
এত কথা না বলে কাজ করো, যাও।
যাচ্ছি,
এ কই গো আমার চা কই?
নিয়ে আসতেছি এখনই। এই নাও তোমার চা।
তোমার না কইছি আমারে গিলাসে চা দিবা না, মানুষ চার সাথে একটু বিস্কুট মুড়ি দেয়, তা তো দিলা না।
আচ্ছা দিচ্ছি, বসো।
বৌমা, ও বৌমা,
দাঁড়ান আসতেছি। হ্যাঁ মা বলেন।
করছি কি, আমার একটু সকাল সকাল পান দিতে হয়, তা কি দিবা না?
আচ্ছা সকাল থেকে বাড়ির কাজ করব না আপনাকে খাবার দাবার গুছাই দেবো কোন দি? থাকেন দিচ্ছি।
ও বৌমা,
ওই আরেকজন উঠে গেছে। এই নাগে কাজ করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
সকালবেলা মোরে যে একটু চা নাস্তা দিতে হয়, হ্যাঁ দেবা না? তুমি কি চা নাস্তা দেওয়ার কথা ভুলে গেছো?
হব্বা এই যে আসতেছি।
এই ধরেন মুড়ি খান।
বৌমা, এই খালি মুড়ি দিলা, একটু চা দেবা না?
সার চিনি কোনো কিছু রাখার উপায় নাই আপনাকে জন্য। এখন মুড়ি আছে, মুড়ি খান।
আচ্ছা বৌমা, খাইতেছি, তুমি যাও।
এ তুমি কই গেলা? এদিকে আসো।
এই আবার দেখ, তার ভাল লাগে না। আসতেছি। কি হয়েছে বলো?
কি ব্যাপার, সকালবেলার ভাত দিবা না? এখন বেলা কয়টা বাজে? 12টা বাজে।
দাঁড়া তোরে খাওয়ান দিচ্ছি, দাঁড়া দাঁড়া তোরে খাওয়ান দিচ্ছি আমি।